নমস্কার বন্ধুরা, এবার এটা নবমীর দিনের ভিডিও নিয়ে চলে এলাম। এটা মুকুন্দপুরে গিয়েছিলাম। মুকুন্দপুরে একটা থিম পুজো হয়েছিল, যেটা আমি দেখতে গিয়েছিলাম। তো এখানে অপারেশন সিঁদুর এই থিমে মণ্ডপটা হয়েছিল। তো মণ্ডপটা একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা, বেশ ভালো লাগলো। চারিদিক ঘুরে ঘুরে দেখেছিলাম, অনেক ফটো তুলেছিলাম নিজে। তো সেই ফটো তো শেয়ার করা হয়ে গেছে, ফেসবুকে আমি শেয়ার করেছি। আর এটা আবার ভিতরে যাচ্ছি, চলুন মায়ের দর্শন করে আসি। খুব সুন্দর মায়ের মূর্তিটাও তৈরি করেছিল এখানে। এই যে, তো এখানেও বেশ কিছু ফটো তুলেছিলাম, কিন্তু ফটোগুলো এখানে আলোটা কম, তো আমার ফটোগুলো ভালো হয়নি, কিন্তু মায়ের ফটো বা ভিডিও খুব ভালো হয়েছে। আর এইটা উপরে সিলিংয়েরটা, সিলিংয়ে এরকম করেছিল, মানে একটা পাহাড়ি অঞ্চল টাইপের করেছিল আর কি পুরো জায়গাটা। ঠিক আছে, তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। এখনকার মতো টাটা।